আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফাহাদ বিডি জবসের নতুন আরও একটি ভিডিওতে। দীর্ঘ সময় বিরতির পর এই ভিডিওটি শ্যুট করা। এখন থেকে ইনশাল্লাহ আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রতিষ্ঠানটি 760টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ কর্মীরা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পর্যায়ের বেসরকারি একটি উন্নয়ন সংস্থা। প্রতিষ্ঠানটি যে ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি হলো কমিউনিটি ম্যানেজার ১। এই কমিউনিটি ম্যানেজার একে শূন্য পদের সংখ্যা হলো 760টি। এই কমিউনিটি ম্যানেজার একে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করতে হবে, অর্থাৎ আপনাকে সর্বনিম্ন অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে। শিক্ষা জীবনে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ স্কেল 2.5 5 স্কেলে এবং 2.25 4 স্কেলে থাকতে হবে। এই কমিউনিটি ম্যানেজার পদে আপনি নিয়োগপ্রাপ্ত হলে যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো হলো এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, LEAP, remittance ও বৃত্তি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি এলাকা, কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। কমিউনিটি ম্যানেজারে নিয়োগপ্রাপ্ত হলে আপনার বেতন ভাতা যা নির্ধারণ করা হবে সেগুলো হলো: প্রথম ধাপে 3 মাস শিক্ষার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কাজকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক বেতন প্রদান করা হবে 15,000 টাকা। সফলভাবে 3 মাস প্রশিক্ষণ সমাপ্তি ও পরবর্তীতে মূল্যায়নে উত্তীর্ণ প্রার্থীদের দ্বিতীয় ধাপে 3 মাস শিক্ষানবিশকালীন কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। এই শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ 25,750 টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ 29,053 টাকা ধরা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান ও নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা, মৃত্যু, দুর্ঘটনা ও চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়াও চাকরি নিয়মিত হবার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরম্যান্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বাৎসরিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্ত হবেন। কর্মস্থলে পুরুষ কর্মীর একক আবাসন সুবিধা এবং নারী কর্মীর মাসিক 1800 টাকা আবাসন প্রাপ্ত হবেন। এই ক্যাটাগরিতে আবেদন করতে হলে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 24 থেকে 32 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করা যেতে পারে। এবার চলে আসুন আবেদন প্রক্রিয়া। আপনি এই প্রতিষ্ঠানে আবেদন করতে হলে A4 সাইজের সাদা কাগজে নিজে একটি আবেদনপত্র লিখতে হবে ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, যা ল্যাব প্রিন্ট হতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, স্থায়ী ঠিকানার সাপেক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে যুক্ত করে আগামী 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম ও নিজ জেলা লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি ও আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া প্রার্থীর আপনজন আত্মীয়দের মধ্যে থেকে আরও দুজন ব্যক্তিকে সরকারি, আধা সরকারি, বেসরকারি চাকরিজীবী সংস্থার লিখিত ফর্মে গ্যারান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিংস ডিপোজিট খাতে 8,000 টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত স্থায়ীকরণ হওয়ার শর্তে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হলো। সতর্কবার্তা, এখানে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে। পদক্ষেপের চাকরির নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হওয়ার পর স্টাফ সেভিংস ডিপোজিট ব্যতীত অন্য কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। যে কোনো ধরনের আবেদনপত্র গ্রহণ বা বাতিল নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন লিখিত করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন www.podokkep.org এই ঠিকানায়।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।